নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো খিচুড়ি মসুর ডালের এবং ঘরোয়া চাল দিয়ে বানাবো। সুতরাং আমি এখানে নিয়ে নিয়েছি ডাল, মসুর ডাল, এখানে নিয়ে নিয়েছি চাল। চাল এবং ডাল সমান পরিমাণ নিয়েছি। যেহেতু পটল দিয়ে খিচুড়ি বানাবো, পটল দিয়ে মসুর ডালের খিচুড়ি, তাই চারটে পটল নিয়ে নিয়েছি, দুটো আলু নিয়ে নিয়েছি। আগে পটল এবং আলুটাকে কেটে পরিষ্কার করবো, চালটাকে ডালটাকে ধুয়ে রেখে দেবো। এখানে জলটা বসিয়ে দিয়েছি, এখানে আমি চালটা সিদ্ধ বসিয়ে দেবো। কড়াতে আমি সাদা তেল বসিয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি যেভাবে খিচুড়িটা খুব ইজি মেথডে বানাই আমি সেইভাবে বানাচ্ছি, কিন্তু এটা খুব সুন্দর টেস্ট হয়। শেষে দেবো গরম মশলা, এখন গোটা গরম মশলা দেবো না। একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পটল এবং আলুগুলো। একসঙ্গে এগুলো সব ভাজা হয়ে যাবে। ওদিকে আমি কিন্তু একদিকে চালটাকে বসিয়ে দিয়েছি, তখন আমি দেখালাম। এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। আলু পেঁয়াজ কিন্তু একসঙ্গেই ভাজা হতে থাকবে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। প্রেশারে করলে হতো, কিন্তু আমি প্রেশারে করবো না। প্রেশারের থেকে কিন্তু এমনি এইভাবে রান্না করলে অনেক টেস্ট বেশি হয়। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো। এতে কিন্তু লবণ ব্যবহার করব না, যেহেতু ডাল সিদ্ধ হবার ব্যাপার রয়েছে, তাই আমি এগুলো সব এরকম করে দিয়ে ঢাকনা দিয়ে দেবো। প্রত্যেকটা যে সবজির কাঁচা গন্ধ সেটা কিন্তু চলেও যাবে, সাথে সাথে আমি ভাজাও হয়ে যাবে। আমি কিন্তু জাস্ট দুটো মিনিট অপেক্ষা করবো, আবার নাড়িয়ে দেবো। বন্ধুরা ভাজাও হয়ে গেছে। দুটো মিনিট পরে এলাম ফিরে, কিন্তু খুব সুন্দরভাবে এগুলো সব ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে এই যে ডালটা রেখে দিয়েছিলাম ঝরিয়ে, একদিকে তো চাল সিদ্ধ করতে দিয়েছি আর আরেকদিকে এই যে ডালটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি একটু হাই ফ্লেমেতে নাড়ব, জাস্ট নেড়ে নেব, কারণ এটা হতে বেশি সময় লাগবে না। জাস্ট একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। মসুর ডালটা ভাজলে একটা সুন্দর স্মেল আসে, সেই জন্য আমি কিন্তু এইটাকে ভাজবো। বেশ কিছুক্ষণ ভাজবো।
ভালোভাবে এরমভাবে নাড়বো যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা স্মেল না আসছে ডাল থেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা ভাজতে থাকবো। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, স্মেলও সুন্দর আসছে। এইবারে আমি যত সব মশলাগুলো রেখেছিলাম, এখানে আদা রসুন দেবো না, শুধু পেঁয়াজটা দিয়েছি। মসুর ডালের সঙ্গে আদা রসুন ভালো লাগে না, নিরামিষ যেহেতু। ব্যাস, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ। এখানে লবণ দেবো না, কেননা লবণ দিলে তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হবে না। জাস্ট একটু আমি জল নিয়ে দেবো, তলাটা তাহলে ধরে যাবে। বেশি তেল দেওয়া তো ভালো নয় স্বাস্থ্যের পক্ষে, সুতরাং অতিরিক্ত তেল আমি ব্যবহার করব না। আর খিচুড়ি মানেই সব কিছু মশলা ঠিকঠাক থাকবে। খিচুড়ির সঙ্গে মসুর ডালের খিচুড়ি, নিরামিষ খিচুড়ির সঙ্গে কখনো ভালো যাবে না আদা রসুন, তাই আমি আদা রসুন দেবো না। সবজি, পটল, আলু সবই দেখা যাচ্ছে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। নিরামিষ খিচুড়ি মসুর ডাল দিয়ে। এর সঙ্গে ডিম কিংবা মাংস আমি কোনো কিছুই অ্যাড করব না। আদা রসুন মসুর ডালের সঙ্গে কখনোই ভালো লাগবে না নিরামিষ হলে। পেঁয়াজটা মসুর ডালের সঙ্গে খুব ভালো যায় এবং জিরেটা খুব মসুর ডালের সঙ্গে ভালো যায়, তাই জিরে এবং পেঁয়াজ মাস্ট মসুর ডালের খিচুড়িতে। আর আমি জল দেবো না, এইবারে একেবারে জল দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে এটাকে আমি, আর ওদিকে তো চাল ফুটে রয়েছে, সুতরাং এইদিকে আমি একটু সিদ্ধ মতো হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। যতক্ষণ না সিদ্ধ হবে ডাল, আমি কিন্তু মিডিয়াম এই রকম অবস্থায় কিন্তু আমি উনুনটা রেখে দেবো। বেশি জোরেও দেবো না, আবার বেশি কমেও দেবো না, জাস্ট মিডিয়াম ফ্লেমেতে রেখে দেবো। এটা একটুখানি সিদ্ধ হয়ে যাবে, তখন আমি কিন্তু ওখানে যে ভাতটা করে রেখেছি, ভাত নয় সরি, আমি চালটা ফুটছে ওর মধ্যে আমি দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ডালটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আবার ফের পরবর্তী স্টেপগুলো আবার ফের দেখাবো। এটা আমি এখন আপাতত এইটাকে আমি এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। না পটল আলু এগুলো তো সব ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এইবার এটা জাস্ট ডাল এবং ওগুলো সব সময় একসঙ্গে সিদ্ধ করে নেব, তারপর স্টেপটা আমি দেখাবো। এবার আমি খুললাম, প্রায় আড়াই মিনিট পর আর একটু সিদ্ধ হবে ডালটা। ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হওয়ার অপেক্ষায়।
একটু সিদ্ধ হলে তারপর আমি ওটা যে রাইসটা ফুটছে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দুটো মিনিট পর আমি চলে এলাম। এখানে সিদ্ধ হয়ে গেছে ডাল, সবজিও সব সিদ্ধ হয়ে গেছে। সুতরাং এইবার আমি পরবর্তী স্টেপটা দেখাবো। রাইসটা এতটা পরিমাণ সিদ্ধ হয়েছে, সুতরাং এইবার আমি এর মধ্যে আমি যে ডালটা আমি যেটা ডাল আর সবজিটা আমি যেটাকে রেখে দিয়েছিলাম সেটা আমি এবারে এর মধ্যে নিয়ে আমি এটাকে ঢেলে দেবো। এবার এর মধ্যে লবণ, ঘি, গরম মশলা দিয়ে দেবো। একটুখানি ফুটে একটু কমে আসলে ব্যাস হয়ে যাবে আজকের খিচুড়ি। একটু নাড়তে হবে, অনেক চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর ডালটা তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা একটু গাঢ় হবে, তার জন্য একটু আমাকে অপেক্ষা করতে হবে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি প্রায় তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিলাম। চাল ডাল সব একদম পুরো সুন্দরভাবে একদম পুরো দেখা যাচ্ছে মিশে গেছে। সবজি বলতে এখানে আলু আর পটল ছাড়া কিছুই নেই, ওটাও সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট সব কিছু। কত ইজি আমি রান্না করি। এখানে দু চামচের মতো আমি এখানে লবণ দিয়ে দিলাম, আর দেবো না, এতটাই ঠিক আছে। এবারে আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করব। আমি এখানে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, আর এখানে ঘি দিয়ে দেবো। বেশি ঘি দেবো না, হাফ চামচের মতো আমি জাস্ট ঘি দেব। ঘি দিয়ে আমি এটাকে একটু নাড়িয়ে নেব। এইরকমভাবে কত ইজি মেথডে আমি যেভাবে খিচুড়ি করি, এটা কিন্তু খুব সুন্দর হয়, অনেক ভালো হয়। সাধারণত ন্যাচারালি প্রেশার কুকারের খিচুড়ির থেকে এটা কিন্তু হাজার গুণ ভালো হয়। এরকম অবশ্যই আপনারা এইভাবে বানান আর এনজয় করুন। বর্ষাকালে, শীতকালে এই খিচুড়ি কিন্তু খুব সুন্দর লাগে, পটলের খিচুড়ি। অন্যান্য সবজি দিয়েও অনেক সময় করা হয়, কিন্তু আজকের এই সময় যেহেতু পটলের সিজন, আর কিছুদিন বাদে শীত পড়ে যাবে, শরৎকাল চলে এসে আসছে, পুজোর পরেই যেহেতু শরৎকাল হবে, সেই হেতু পটল আস্তে আস্তে চলে যাবে। তাই পটলের এই সময় কিন্তু পটলের খিচুড়ি অবশ্যই আপনারা বানাবেন এইভাবে। আর আমার চ্যানেলে আগেও যদিও দেয়া রয়েছে, এইরকমভাবে বানাবেন। আমি আর ফোটাবো না, এবারে আস্তে আস্তে অটোমেটিক্যালি এটা কিন্তু গাঢ় হয়ে যাবে। অতিরিক্ত গাঢ় আবার একদম ভালো লাগে না, সেই রকম। এইবার আমি কিন্তু এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর আপনারা এইভাবে অবশ্যই বানাবেন, ভালো লাগবে। প্রত্যেকে স্টেপগুলো ফলো করবেন, যেভাবে বানিয়েছি এইভাবে কিন্তু অনেক সুন্দর হয়। যাই হোক, কিভাবে গার্নিশ করব আমি সেটা তারপরে ফিরে আসছি আর একটু বাদে। তৈরি হয়ে গেল আলু পটল দিয়ে মসুর ডালের খিচুড়ি। আমি এই রকমভাবে আমি কিন্তু সার্ভ করেছি। একটা এই রকম বেগুন আর একটু ডিম আর এই যে খিচুড়ি। আপনারা অবশ্যই এইভাবে বানাবেন। আমি যেভাবে বানিয়েছি খুব ইজি মেথডে এবং খুব ইজিভাবে এটা করা যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। চাল সিদ্ধ হতে যেহেতু দেরি হয়, তাই আমি আরেকদিকে চালটা সিদ্ধ করে যেরকমভাবে করেছি এইরকমভাবে অবশ্যই আপনারা করবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।